চীনের এমন কিছু স্থান আছে যেগুলো দেখে মনে হবে আপনি পৃথিবীতে নন, বরং অন্য কোনো রহস্যময় গ্রহে এসে পড়েছেন। পাহাড়, নদী, জলপ্রপাত আর প্রাচীন স্থাপত্য মিলে তৈরি করেছে এমন এক জগৎ যা কল্পনার সীমা ছাড়িয়ে যায়। প্রতিটি দৃশ্য যেন আপনাকে টেনে নিয়ে যাবে সময়ের পেছনে, যেখানে ইতিহাস আর প্রকৃতি এক হয়ে আছে। আজ আমরা শুরু করছি এমন এক ভ্রমণ যা আপনার চোখ ও মন দুটোই অবাক করে দেবে। আপনি দেখবেন মেঘে ঢাকা পাহাড় চূড়া, পাথরের বুক চিরে গড়া গুহা আর নদীর ধারে হাজার বছরের নিঃশব্দ মন্দির। যতই দেখবেন ততই মনে হবে বাস্তব আর স্বপ্নের মাঝামাঝি কোথাও আছেন। প্রতিটি মুহূর্ত আপনাকে বেঁধে রাখবে এক অদ্ভুত জাদুর ভেতর। বন্ধুরা, তাহলে চলুন এই ভিডিওতে দেখে নিই চীনের এমন 10টি বিস্ময়কর স্থান যা আপনার স্মৃতিতে চিরকাল থেকে যাবে। চীনের হুনান প্রদেশের চেংঝৌ অঞ্চলে অবস্থিত গাওইলিং, যা তার লালচে চুনাপাথরের পাহাড় এবং অনন্য ভূরূপের জন্য পরিচিত। এই জায়গাটি বহু বছর লোকচক্ষুর আড়ালে ছিল। কথিত আছে, এখানে একসময় সীমান্ত রক্ষীরা পাহাড় চূড়া থেকে শত্রুর গতিবিধি নজর রাখত আর রাতে মশাল জেলে সংকেত পাঠাত। পুরনো মানচিত্রের নাম না থাকায় ধারণা করা হয় এই এলাকাটি ইচ্ছাকৃতভাবেই সাধারণ মানুষের যাতায়াত থেকে গোপন রাখা হতো। এখানে পাহাড়ের আকৃতি ও গঠন খুবই অনন্য, যা ভূতাত্ত্বিক ও পরিবেশবিদদের জন্য গুরুত্বপূর্ণ গবেষণার বিষয়। গাউলিংয়ে প্রবেশ করলেই চোখে পড়ে লাল পাথরের পাহাড় এবং মাঝে মাঝে দেখা মেলে সবুজ জলাধার। পাহাড়ের পাদদেশে আজও আছে ভগ্নপ্রায় ধাপ ও প্রাচীর, যা ইঙ্গিত দেয় জায়গাটি প্রাচীন বসতি বা পাহারা দেওয়ার স্থান ছিল। এখানে পাহাড়ের পথ দিয়ে হাঁটতে হাঁটতে অনেক সময় মনে হয় যেন প্রাচীন যুগের কোনো গল্প জীবন্ত হয়ে উঠেছে। বিকেলে সূর্যের আলো লাল পাথরের গায়ে ফেলে ছায়া, যা দূর থেকে মনে হয় পাহাড়ে দাঁড়ানো প্রাচীন প্রহরী। গাউলিং শুধু একটি ভ্রমণের স্থান নয়, বরং প্রকৃতি ও ভূতত্ত্বের এক মিলনস্থল। মাউন্ট এমেই চীনের সিচুয়ান প্রদেশে অবস্থিত বৌদ্ধদের ধর্মীয় স্থান, যা হাজার বছরের পুরনো বৌদ্ধ ধর্মের শিক্ষা ও সাধনার কেন্দ্র।
এখানে অনেক প্রাচীন মন্দির, শিলালিপি এবং বিশাল বৌদ্ধ মূর্তি রয়েছে, যা ইতিহাস ও সংস্কৃতির সাক্ষী। পাহাড়টি বিরল বন্যপ্রাণী ও উদ্ভিদের জন্য পরিচিত, বিশেষ করে গোল্ডেন মাঙ্কি নামের বানর এখানে পাওয়া যায়। বহু বছর ধরে এটি ধর্মীয় উৎসব ও সাধকের ভক্তি নিবেদনের কেন্দ্রবিন্দু হয়ে আসছে। মাউন্ট এমেই শুধু পাহাড় নয়, এটি চীনের সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের এক বিরল মিলনস্থল। মাউন্ট এমেই ঘুরতে এসে দর্শনার্থীরা শান্তি ও সৌন্দর্যের গভীর অনুভূতিতে ডুবে যান। শীর্ষ থেকে সূর্যোদয় দেখা এক স্মরণীয় দৃশ্য, যা একবার জীবনে দেখার মতো। স্থানীয় খাবার ও হস্তশিল্প ভ্রমণকারীদের সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এখানে হাঁটাহাঁটি ও প্রকৃতির মাঝে সময় কাটানো মনের জন্য বিশেষ শান্তি নিয়ে আসে। চীনের হুনান প্রদেশে অবস্থিত প্রাচীন শহর ফিনিক্স, যা তার পুরনো কাঠের বাড়ি আর প্রাচীন স্থাপত্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে পাহাড় আর নদীর মাঝে ঘেরা সরু রাস্তা ঘুরে সময়ের ছাপ স্পষ্ট দেখা যায়। তোজি উপজাতির লোকেরা এই শহরকে
তাদের সাংস্কৃতিক আবাসস্থল মনে করে,
যেখানে তাদের জীবনের গল্প লুকিয়ে আছে। শহরের প্রাচীন বৌদ্ধ মন্দিরগুলো আজও গোপন কাহিনী আর রহস্যের আবরণে ঢাকা। এই সব মিলিয়ে ফিনিক্স শহর ইতিহাস আর প্রকৃতির এক অদ্ভুত মিশ্রণ হয়ে দাঁড়িয়েছে। ফিনিক্স শহরে প্রবেশ করলেই মনে হয় সময় থেমে গেছে। নদীর পাশে কাঠের ঘর, রঙিন লণ্ঠন আর ধীর গতির নৌকা যেন এক স্বপ্নময় দৃশ্য তৈরি করে। রাতে নদীর ধারে বসে লণ্ঠনের আলো ও সঙ্গীত উপভোগ করা ভ্রমণকারীদের জন্য এক অপূর্ব অভিজ্ঞতা। স্থানীয় খাবার, হস্তশিল্প ও উৎসব পর্যটকদের হৃদয়ে জায়গা করে নেয়। সরু গলি, প্রাচীন সেতু ও বাজার ঘুরে দেখা যেন ইতিহাসের সাথে হাঁটার মতো। এখানে আসা মানে প্রকৃতি ও সংস্কৃতির এক অনন্য মিলন অনুভব করা।
ওয়াংজিয়ান উপত্যকা চীনের একটি বিখ্যাত প্রাকৃতিক এলাকা, যাকে অমরদের উপত্যকা বলা হয়। অনেক বছর আগে এখানে তাওবাদী সাধকরা ধ্যান ও সাধনা করতেন বলে প্রচলিত কাহিনী আছে। চারপাশে সবুজ পাহাড়, ঝর্ণা এবং পরিষ্কার নদী ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে। এখানকার গুহা, পাহাড়ি পথ এবং পাথরের গঠনগুলো বহু পুরনো ইতিহাসের সাক্ষী। স্থানীয়রা এখনও তাদের পুরনো সংস্কৃতি ধরে রেখেছে এবং উৎসব আয়োজনে তা জীবন্ত রাখে। এই উপত্যকা প্রকৃতি আর মানুষের ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। ওয়াংজিয়ান উপত্যকায় প্রবেশ করলেই চোখে পড়ে পাহাড়ের গায়ে ঝুলন্ত পাথরের ঘর আর নদীর ওপর নির্মিত সেতু। সন্ধ্যার সময় কুয়াশা নামে, পাহাড় যেন এক রহস্যময় চাদরে ঢাকা পড়ে। এখানে হাঁটাহাঁটি, স্থানীয় খাবারের স্বাদ নেওয়া এবং গ্রামের মানুষের সঙ্গে কথা বলা ভ্রমণকে বিশেষ করে তোলে। পাহাড়ের চূড়া থেকে চারপাশের মনোরম দৃশ্য দেখা যায়, যা মনের প্রশান্তি দেয়। বিকেলে ঝর্ণার ধ্বনি আর পাখির গান ভ্রমণকারীর হৃদয় ছুঁয়ে যায়। তাই ওয়াংশিয়ান শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, ইতিহাস ও মানুষের গল্পের এক অসাধারণ স্থান। চীনের হুনান প্রদেশে অবস্থিত একটি বিখ্যাত প্রাকৃতিক এলাকা লাংশান, যা লাল বেলেপাথর ও অদ্ভুত শিলা গঠনের জন্য পরিচিত। এখানে রয়েছে বহু প্রাচীন গুহা এবং পাহাড়ি পথ, যা প্রাকৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। লাংশান অঞ্চলে কিছু ছোট মন্দির ও তাওবাদী ধর্মের পবিত্র স্থানও আছে, যেখানে ভক্তরা নিরবধি পূজা করেন। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত হওয়ার মাধ্যমে এই এলাকাটি তার সাংস্কৃতিক ও প্রাকৃতিক সৌন্দর্য স্বীকৃতি পেয়েছে। এখানে পাহাড়ের চূড়া থেকে নিচের সবুজ বন আর পাথরের অবাক করা দৃশ্য দেখা যায়। লাংশানের লাল পাহাড় ও গুহাগুলোতে হাঁটতে হাঁটতে প্রকৃতির এক অনন্য পরিবেশের মাঝে হারিয়ে যাওয়ার সুযোগ মেলে। ভ্রমণকারীরা এখানকার পাহাড়ি মন্দিরে যেয়ে শান্তি পায় এবং পাহাড়ের চূড়ায় উঠে চোখ জুড়ে এক অসাধারণ প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে। ঝর্ণার সুর আর পাখির কূজন ভ্রমণের আনন্দ বাড়িয়ে তোলে। সন্ধ্যার কুয়াশায় পাহাড়গুলো রহস্যময় হয়ে ওঠে, যা ভ্রমণকারীদের মনে ভিন্ন ধরনের কৌতূহল সৃষ্টি করে। এখানকার শান্ত পরিবেশ আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য মনে গভীর প্রশান্তি আনে।
লংমেন গুহাগুলি চীনের হুনান প্রদেশের কাছাকাছি লুওইনক শহরে অবস্থিত, যা বৌদ্ধ শিল্পের এক অপূর্ব নিদর্শন। এখানে পাহাড়ের প্রাচীর খোদাই করে হাজার হাজার বৌদ্ধ মূর্তি, শিলালিপি ও প্রাচীন মন্দির তৈরি করা হয়েছে। এই গুহাগুলো তৈরি হয় প্রায় পঞ্চম থেকে 1200 শতাব্দীর মধ্যে, যা প্রাচীন চীনা স্থাপত্য ও ধর্মীয় চর্চার জীবন্ত সাক্ষী। লংমেন গুহাগুলো ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকাভুক্ত এবং সারা বিশ্বের পর্যটকদের জন্য আকর্ষণের কেন্দ্র। এখানকার বিশাল বৌদ্ধ মূর্তি ও সূক্ষ্ম শিল্পকর্ম দর্শকদের মুগ্ধ করে। লংমেন গুহাগুলিতে প্রবেশ করলেই চোখে পড়ে পাহাড়ের খোদাই করা অসংখ্য মূর্তি ও শিলালিপির বিশালতা। এখানে দাঁড়িয়ে হাজার বছরের ইতিহাস আর ধর্মীয় বিশ্বাস অনুভব করা যায়। গুহাগুলোর মাঝখানে ভ্রমণ করলে বৌদ্ধ ধর্মের শিল্পকলার এক অপূর্ব জগতে হারিয়ে যাবার সুযোগ মেলে। সূর্যের আলো যখন মূর্তিগুলোতে পড়ে, তখন তাদের ভাস্কর্য যেন জীবন্ত হয়ে ওঠে। এখানকার পরিবেশ শান্তিময় এবং দর্শনার্থীদের মনে এক গভীর প্রশান্তি ছড়িয়ে দেয়। লংমেন গুহাগুলো ইতিহাস, ধর্ম এবং শিল্পকলার এক চিরস্থায়ী মেলবন্ধন। চীনের হুয়ান নদীতে অবস্থিত হুকো জলপ্রপাত, যা দেশটির দ্বিতীয় বৃহত্তম জলপ্রপাত হিসাবে পরিচিত। জলপ্রপাতটির বিস্তার প্রায় ৩০ মিটার এবং পানি নিচে পড়ার সময় একটি বিশাল গর্জন সৃষ্টি করে। প্রাচীনকালে এই জলপ্রপাত ছিল স্থানীয় লোকদের জন্য একটি পবিত্র ও রহস্যময় স্থান, যার চারপাশে নানা কাহিনী ও লোককথা প্রচলিত। হুকো জলপ্রপাতের আশেপাশের পাহাড়গুলোতে পুরনো দর্শনীয় স্থান রয়েছে। এই জলপ্রপাত প্রকৃতির শক্তি এবং সৌন্দর্যের এক দুর্দান্ত উদাহরণ হিসাবে ধরা হয়।
হুকু জলপ্রপাত ঘুরতে আসলেই দর্শনার্থীরা পানির গর্জন আর বাষ্পে ভরা বাতাসে মুগ্ধ হন। জলপ্রপাতের পাশে দাঁড়িয়ে সেই বিশাল প্রবাহের জোর ও রকমারি রং দেখার অভিজ্ঞতা অন্যরকম। আশেপাশের পাহাড় ঘেরা সবুজ বন আর নদীর নীরব সুর প্রকৃতির মুগ্ধতা আরও বাড়িয়ে দেয়। এখানে বিকেলের আলোতে জলপ্রপাতের বর্ণালী ছড়ায়, যা এক অসাধারণ দৃশ্যের জন্ম দেয়। পায়ে পায়ে হেঁটে প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি কাছ থেকে অনুভব করার সুযোগ পাওয়া যায়। হুকু জলপ্রপাত শুধু দেখতে সুন্দর নয়, অনুভব করতেও এক দারুণ জায়গা। চীনের ঝেজিয়াং প্রদেশে অবস্থিত ইয়ানডাং পর্বতমালা, যা তার চমৎকার শিলা গঠন ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। হাজার হাজার বছর ধরে এখানে তৈরি হয়েছে বিস্ময়কর গুহা, ঝর্ণা এবং পাহাড়ি ঝুপড়ি। ইয়ানডাং পর্বত অঞ্চলটি তাওবাদী ধর্মের পবিত্র স্থান হিসেবেও পরিচিত, যেখানে বহু প্রাচীন মন্দির অবস্থিত। স্থানীয় লোককথা অনুসারে এখানে বিভিন্ন প্রাচীন সাধক ও ধর্মগুরু সাধনা করেছেন। এখানকার প্রকৃতি ও ইতিহাস মিলেমিশে এক অসাধারণ পরিবেশ সৃষ্টি করেছে, যা ভ্রমণ প্রিয়দের জন্য বিশেষ আকর্ষণ। ইয়ানডাং পর্বতমালায় হাঁটতে গিয়ে দর্শনার্থীরা দেখতে পান খাড়া পাহাড়, মনোরম ঝর্ণা আর গুহাগুলোতে খোদাই করা প্রাচীন মন্দির। ভোরে কুয়াশার আড়ালে পাহাড়গুলো যেন এক রহস্যময় চাদরে মোড়া থাকে। পাহাড়ি পথ ধরে হাঁটা, ঝর্ণার কুলকুল আর পাখির কূজন ভ্রমণকে এক অবিস্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করে। এখানে চূড়া থেকে দেখা যায় চমৎকার সবুজ বন ও নিচের গ্রামাঞ্চলের দৃশ্য। ইয়ানডাং শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, ইতিহাস ও ধর্মীয় বিশ্বাসেরও এক অনন্য মিশ্রণ।
ইউঙ্গাং গুহা চীনের শানসি প্রদেশে অবস্থিত এক বিশাল বৌদ্ধ শৈল্পিক নিদর্শন। প্রায় পঞ্চম শতাব্দীতে খোদাই শুরু হওয়া এই গুহাগুলোতে হাজার হাজার বৌদ্ধ মূর্তি ও জটিল নকশা খোদাই করা হয়েছে। এটি প্রাচীন চীনা শিল্প ও ধর্মীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। গুহাগুলোর মাঝে কিছু মন্দিরও রয়েছে, যা তখনকার সময়ের ধর্মচর্চার কেন্দ্র ছিল। এখানকার মূর্তিগুলো তাদের বিশাল আকৃতি এবং সূক্ষ্ম কারুকার্যের জন্য বিশ্বখ্যাত। ইউয়াং গুহাগুলো এখনও বহু পর্যটক ও ধর্মীয় ভক্তদের আকর্ষণ করে। ইয়ুঙ্গাং গুহাগুলিতে প্রবেশ করলেই চোখে পড়ে পাহাড়ের খোদাই করা অসংখ্য মূর্তি ও কারুকার্যের বিস্ময়। এখানে দাঁড়িয়ে হাজার বছরের ইতিহাস আর ধর্মীয় বিশ্বাসের গভীরতা অনুভব করা যায়। গুহাগুলিতে চলাফেরা করতে করতে বোঝা যায় প্রাচীন মানুষের শিল্পকলা ও ভক্তির গভীরতা। সূর্যের আলো যখন মূর্তিগুলোর ওপর পড়ে, তখন তাদের মুখমণ্ডল যেন জীবন্ত হয়ে ওঠে। এই গুহাগুলিতে এসে মনে হয় ইতিহাস ও ধর্মের এক অম্লান যাত্রায় পথ চলছি। চীনের হুবেই প্রদেশে অবস্থিত এক পাহাড়ি এলাকা শেননংজিয়া, যা তার বন্যপ্রাণী ও অপরূপ প্রকৃতির জন্য পরিচিত। এই অঞ্চলে অনেক বিরল প্রজাতির পশু ও উদ্ভিদ দেখা যায়, যা প্রাকৃতিক সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। শেননংজিয়ার নামকরণ প্রাচীন কৃষিজ্ঞানী শেননংয়ের নামে করা হয়েছে, যিনি চীনের কৃষির জনক হিসেবে বিবেচিত। এখানকার ঘন বন এবং পাহাড়ি পথ বিভিন্ন রহস্য ও কিংবদন্তির জন্য বিখ্যাত। বিশেষ করে অজানা প্রাণী ইয়েতি বা বিগফুটের কথাও প্রচলিত আছে। অঞ্চলটি এখনও অনেকটাই অনাবিষ্কৃত, যা ভ্রমণ পিপাসুদের জন্য এক রহস্যময় অভিজ্ঞতা। শেননংজিয়ার বনভূমিতে হাঁটতে গিয়ে দর্শনার্থীরা প্রাকৃতিক সৌন্দর্যের গভীরতা অনুভব করেন, যেখানে পাখির কূজন আর ঝর্ণার শব্দ মনের শান্তি বাড়ায়। পাহাড়ি পথে চলার সময় গাছপালা ও ফুলের নানা রকম গন্ধ ভ্রমণকে মধুর করে তোলে। এখানে প্রাচীন বন আর পাহাড়ের মাঝে বিরল প্রাণীর সন্ধান পাওয়া যায় বলে কৌতূহল জাগে। সন্ধ্যার আলোতে বন রহস্যময় হয়ে ওঠে, যা ভ্রমণকারীদের মনে এক অন্যরকম ভয় ও আকর্ষণ সৃষ্টি করে। শেননংজিয়া ইতিহাস, প্রকৃতি এবং রহস্যের এক চমৎকার মিলনস্থল।
বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।